আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি হচ্ছে মসজিদ নববীর ভেতর। আর সামনে যে দেখতে পাচ্ছেন, সামনে যে আগের পুরানো মসজিদটি, এটি হচ্ছে সেই যে মসজিদ, পুরানো মসজিদ নববী। আর ওটার হাতের এখন যে অবস্থা আছে এই অবস্থা হচ্ছে হাতের বাম সাইড হচ্ছে রওজা মোবারক। আর এই জায়গাটি সব সময় হাজি থাকুক আর না থাকুক, যারা প্রবাসী অথবা এখানে যারা থাকে তারা অনেক আগে আগে চলে এসে এখানে জায়গাটি ফুল হয়ে যায়। আর এই জায়গাটি সবসময় ফুল থাকে কারণের জন্য, কারণ সামনে যে পুরানো মসজিদটি দেখতেছেন সেটা হচ্ছে রওজা শরীফ, হাতের ডাইন বাম সাইডে। এখন যে অবস্থা আছে এই অবস্থা আর কি হাতের ডাইন বাম সাইডে পড়ে, আর ওখান থেকে ফিরে আসলে হাতের ডাইন সাইডে পড়ে। আর এটি হচ্ছে পুরানো মসজিদ, যেটি মসজিদ নববীর পুরান সাইড যেটি ওইটি। আর এগুলো যেটা দেখতেছেন এটা হচ্ছে নতুন, তো নতুন বলতে তেমন নতুন না, মানে এটা পরে অনেক পরে বানানো হয়েছে, আজ থেকে হয়তো 50-60 বছর আগে বানানো হয়েছে এটা, এগুলা। আর এটা হচ্ছে অনেক আগের পুরানো।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এখানে মুসল্লি আলহামদুলিল্লাহ ফুল থাকে সবসময়।
الله أكبر الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة، الله أكبر الله أكبر، لا إله إلا الله.
استووا، اعتدلوا، استووا. الله أكبر.
الله أكبر.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.